সকালের ভ্লগে সবাই দেখছো যে আব্বু আম্মু অনেক অনেক বাজার করছে, সেগুলোই সব কিছু এখন গোছানোর পালা। তো আন্টি হচ্ছে মুরগি কাটতেছে ওইদিকে, যার জন্য আমি আন্টিকে একটু হেল্প করবো ভাবছি। আর আব্বু বাসায় এসে তোমাদের ভাইয়াকে ঘুম থেকে উঠাইছে, একটু আদর করতেছিল, হাতে কাটা দেখতেছিল, কথা বলতেছিল। তো এখানে আমি হচ্ছে সবকিছু বের করতেছি, আম্মু আমার সাথে হেল্প করতেছে, আর তোমাদের ভাইয়াও বসে বসে দেখতেছে যে আব্বু আম্মু কী কী বাজার করলো সেগুলো। এমনিতেই আমরা বাজার দেখতে ভালো লাগে আমরা করলেও, তখনও তোমাদের ভাইয়া বসে বসে দেখে কিভাবে আমি গোছাই, সবকিছু আগে বের করি, তারপরে হচ্ছে এখান থেকে আলাদা আলাদা বক্সে আমি গোছায় রাখি। আমার অনেক ইচ্ছা আছে এই সব কিছুর জন্য আমি কাচের বড় বড় বয়াম কিনবো, কিন্তু কোন মার্কেটে গেলে আমি কাচের বয়ামগুলো একটু কম দামে পাবো আমাকে তোমরা কমেন্ট করে জানাও, যে ঢাকা নিউ মার্কেটে পাবো নাকি গাউসিয়াতে গেলে পাবো, আমাকে তোমরা কমেন্টে প্লিজ এই হেল্পটা করো। কাচের বড় বড় জার কিনতে চাই আমি আমার রান্নাঘরের জন্য, সুন্দর ডেকোরেশন করার জন্য। আর খুব তাড়াতাড়ি আমি একটা টি কর্নার বানাবো বাসার একটা কর্নারে, যেটার জন্য আমি অনেক কিছু অর্ডার দিয়ে দিছি, চলে আসবে যখন তখন তোমাদের সাথে শেয়ার করব। বাট টি কর্নারটা আমার বাসার কোন পাশে বানাবো আমি এটা বুঝতেছি না, যে এই ড্রয়িং রুমে বানাবো নাকি ওই ড্রয়িং রুমে নাকি ডাইনিং রুমে নাকি কোন সাইডে বানাবো, এটাই আমি ভাবতেছি। আর এখানে আমি সব কিছু বের করে দিচ্ছি। এখানে যেহেতু পুরো মাসের বাজার আছে সব কিছু, এর মধ্যেও অনেক কিছু আছে আবার মাসে বিশ দিন বা পঁচিশ দিন গেলে আনতে হবে। যেমন ডিম আমাদের আনতে হবে দশ দিন পরেই, ভাই আমাদের মাসে অনেক ডিম লাগে বাসায়, যেহেতু সবাই সকালে ডিম খায়, আবার ভালো নুডলস রান্না করা হয়, আবার ভালো লাগলে বিকালে ডিম খায়, এটা যার যার মন মর্জি মতো। কারণ আল্লাহর রহমতে যতদিন আল্লাহ সামর্থ্য দিবে, যারাই আমার বাসায় থাকবে না কেন সবাই মিলে যাতে খেয়ে থাকতে পারে, কেউ বলতে না পারে যে না না খেয়েছিলাম বা কিছু। এখন খাওয়ার পরেও যদি কেউ সেটা না বলে যে না ওই বাসায় না খেয়েছিলাম, সেক্ষেত্রে তো কিছু করার নেই, কারণ উপরে একজন আছে, তার কাছে না কিছু বলতে হবে না তুমি কার জন্য কি করছো, কে কতটুকু খাইছে, কাকে তুমি খাওয়ায় কষ্ট দিছো, সব সে জানে। তো তার হিসাব তার সময় মতো সে নিবে সবার থেকে। তাই আর অনেকেরই বিচার এই দুনিয়াই হয়, অনেকে সেটা টের পায়, অনেকে টের পায় না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই বলবো। তো এরপরে দেখো আমি সবকিছু হচ্ছে রাখতেছি। আর এই যে দুধগুলো দেখতেছো এগুলো সব হচ্ছে আমাদের চা খাওয়ার। আমরা প্রচুর দুধ চা খাই, যার জন্য প্রচুর পরিমাণে দুধ লাগে আমাদের মাসে। এইটাই পুরো মাস হবে না, ব্লগ দেখতে থাকো তাহলে দেখবা যে আবার রিসেন্ট হচ্ছে, রিসেন্ট না দশ পনেরো দিন পরে আবার আমাদের হচ্ছে দুধ আনতে হবে। এর মধ্যে অনেক কিছুই আছে যেগুলো আনতে হবে, আর ডিম তো বললামই কয়েকদিন পরেই আনতে হবে। তারপরে বলবো আল্লাহর কাছে আল্লাহ যাতে এতটুকু সামর্থ্য দেয় সবাইকে নিয়ে যাতে থাকতে পারি, সবার রিজিকে যাতে আল্লাহ বরকত দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবা। খারাপ সময় যারা যারা পাশে ছিলা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট অনেক অনেক স্ট্রং করছে আমাকে। সবাই সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। আমার সিচুয়েশনটা সবাই বুঝবা না, যারা বুঝছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকবে। সবাই এইভাবেই আমাকে ভালোবাসবা।
আসলে আমি অবাক হই যে আমাকে তোমরা এত ভালোবাসো, এত সাপোর্ট করো। তো সবাই অবশ্যই আমার এই নতুন পেজ তিশুস ওয়ার্ল্ডটা সবাই ফলো করে দিও, যাতে হচ্ছে এইভাবে আমরা আরও সামনে আগে যেতে পারি, তোমাদের ভাইয়ার পাশে থাকতে পারি, আর তোমরা যাতে আমাদের পাশে থাকতে পারো। তো আমি সব কিছু বয়ামে ঢুকাই দিচ্ছি। আন্টি ওদিক দিয়ে আমাকে বলতেছে, মা তোমার গোছাইতে হবে না, আমি গোছাচ্ছি সব কিছু। তা আমি বলতেছি যে না আন্টি, আমি যতটুকু পারি আপনাকে হেল্প করে দেই, কারণ দেখো সে আমার হেল্পিং হ্যান্ড, তার মানে এই না যে আমার সব কাজ তার উপরে চাপাই দিতে হবে, তার একারই করতে হবে। আমি সবাইকেই চেষ্টা করি যতটুকু সময় ফ্রি থাকি কাজে হেল্প করার জন্য, সেটা যেই কাজই হোক না কেন, কারণ সংসারে কাজ করতে আমারও ভালো লাগে ভাই, প্রতিটা মেয়েরই স্বপ্ন সংসারে কাজ করা। বাট যেহেতু আমার অনলাইন প্ল্যাটফর্মে অনেক কাজ থাকে, তাই চাইলেও সবসময় কাজ করতে পারি না। যাই হোক, দেখতে দেখতে ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। আমাদের রুম থেকে রাতের ভিউটা তোমাদের একটু দেখাইলাম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আগামীকাল সকাল এগারোটায় আবার নতুন একটা ভ্লগে সবার সাথে এই পেজে দেখা হবে। আর ইউটিউব চ্যানেলে কিন্তু ভ্লগ আপলোড হয়ে যাবে রাত নয়টায় আহাত ভাইতে, অবশ্যই তোমরা সবাই যেয়ে দেখে আসবা। আল্লাহ হাফেজ।